আমন্ত্রিত অতিথি আসবেন অনাথ ফাউন্ডেশনের কর্ণধার পীরজাদা তহা সিদ্দিকী সাহেব। মঞ্চে উপস্থিত থাকবেন ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শাবনাম। উপস্থিত থাকবেন ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ সাহা। উপস্থিত থাকবেন হুগলি জেলা সংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভদীপ মুখার্জি। উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের সদস্য। তাদের কাছে আবেদন করবো যে আপনারা রাস্তাটা একটু ক্লিয়ার করবেন, আর যারা গাড়ি নিয়ে যাচ্ছেন তাদের কাছে আবেদন করছি, আজকে একটুখানি আমাদের সঙ্গে কোঅপারেট করবেন করবো, যাতে যে আপনারা রাস্তাটা একটু ক্লিয়ার করবেন, আর যারা গাড়ি নিয়ে যাচ্ছেন তাদের কাছে আবেদন করছি, আজকে একটুখানি আমাদের সঙ্গে কোঅপারেট করবেন,
বা যাদেরকে আমরা বিভিন্ন খবরের কাগজে দেখি, যাদেরকে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখি, আমাদের সকলের সুপরিচিত কাছের মানুষ, বা যাদেরকে আমরা বিভিন্ন খবরের কাগজে দেখি, যাদেরকে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখি, আমাদের সকলের সুপরিচিত কাছের মানুষ পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব।
পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন চণ্ডীতলা বিধানসভার বিধায়ক
এছাড়া উপস্থিত থাকবেন চণ্ডীতলা বিধানসভার বিধায়ক।
বলছি, আজকের এই অনুষ্ঠানে একদিকে কম্বল বিতরণ, একদিকে চিকিৎসা পরিষেবা, কিরম সাড়া পাচ্ছেন মানুষের?
আমরা মানুষের পাশে দাঁড়াবার জন্য আমাদের ডানকুনি টাউন যুব সমাজ কল্যাণ সমিতি করেছি। আজকে কম্বল বিতরণের সঙ্গে এটা করা হয়েছে যে আরও অনেক লোকজন আছে যাদের আর্থিক অবস্থার দিক দিয়ে, ডাক্তার ফাক্তারের দিক দিয়ে অনেক অসুবিধা হয়, সুগার টেস্ট করতে পারে না, তাই জন্য আমরা এটা করেছি। মানুষের যাতে মানুষের সুগার টেস্ট করলে যে খরচাটা হয় সেটা যাতে সেফ হয়, তাই জন্য আমরা আমাদের সমিতির তরফ থেকে এটাকে রেখেছি। তার সঙ্গে জেনারেল ফিস একটা ডাক্তারও রেখেছি, যাতে কোনো রাস্তাঘাটে যদি কোনো অসুবিধা হয় তার জন্য ডাক্তারেরও ব্যবস্থা করা হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে এরমভাবে থাকতে চাই মানুষের পাশে।
কারা কারা আসবেন?
এখানে আসবেন ত্বহা সিদ্দিকী আসবেন ফুরফুরা শরীফের, আর আমাদের চণ্ডীতলার বিধায়ক সাথী খন্দকার উনি আসবেন। আর এই অনুষ্ঠানটা একটু বিশেষ একটা কারণে করা হয়েছে। আমাদের স্বর্গীয় আকবর আলী খন্দকার মহাশয় আজকে জন্মদিন, আমাদের সাথে নেই, কিন্তু যখন আমরা এটাকে নিয়ে প্রতিষ্ঠা করবো বলেছিলাম, তো আমাদের সাথে উনি সাথ দেন বলেছিলেন, কিন্তু উনি তো হায়াতে নেই। ওর জন্য আমরা একটু ওনার নামটাও সাথে রাখছি, যাতে ওনার জন্মদিন সেই উপলক্ষে বিশেষভাবে করলাম। উনি আমাদের পাশে থাকবেন বলেছিলেন, সেই সময়টার জন্য আমরা ওনাকে পাশে পাইনি, এর জন্য আমরা একটু দুঃখিত।
আপনার নাম?
আমার নাম শেখ কিবরিয়া।
শুভজিৎ, কি বলবে? এই অনেক রকম অনুষ্ঠানেই তোমাকে যেতে হয় হাজার ব্যস্ততার মাঝে, তবু এইরকম একটা অনুষ্ঠান কি বলবে?
না, কিবরিয়াদা এবং ওনার টিম, সমস্ত টিম মিলে খুব ভালো কাজ করেছে এবং ওরা এরমভাবেই মানুষের পাশে থাকে। প্রতি বছরের নয়, ওরা এবারেও বস্ত্র বিতরণ এবং কম্বল বিতরণ করছে। ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পও তারা অনুষ্ঠান অনুষ্ঠিত করেছে। এবং সবথেকে বড় কথা, আমাদের প্রাক্তন সাংসদ এবং মরহুম জনাব আকবর আলী খন্দকারের 67তম জন্মদিন উপলক্ষে কিবরিয়াদা যে এত সুন্দর প্রোগ্রাম উনি নিয়েছেন এবং করছেন মানুষের পাশে, এরম যেন উনি থাকেন এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত থাকবেন। ত্বহা সিদ্দিকী সাহেব থেকে শুরু করে আমাদের বিধায়ক শ্রীমতী সাথী খন্দকার থেকে শুরু করে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাই থাকবেন এখানে। খুব সুন্দর প্রোগ্রাম।
এবং জেলারও কয়েকজন নেতৃত্ব আছে।
হ্যাঁ, জেলার আমার যুব সভাপতি শুভদীপ মুখার্জি, পাপুদা থাকবেন, অর্ণিক খন্দকার থাকবেন, সবাই থাকবেন। খুব ভালো সুন্দর গোছানো প্রোগ্রাম হচ্ছে, খুব ভালো প্রোগ্রাম হচ্ছে এবং প্রচুর লোক আমরা দেখতে পাচ্ছি। এবং ফ্রি হেলথ চেক আপ ক্যাম্প আরও সাড়া ফেলে দিচ্ছে মানুষের মধ্যে।
ছোট্ট জায়গা হলেও মানে
গুছিয়ে প্রোগ্রাম হচ্ছে, খুব সুন্দর programme.
Thank you.
আগামী দিনে ওরা এগিয়ে যাক, এটাই আমরা চাই।
Thank you.